যে ক্ষেত্রে জালিম স্বামী স্ত্রীকে তালাক না দিয়ে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে, সেক্ষেত্রে স্ত্রীর তালাক বৈধ কিনা? তালাক যদি অর্পিত তালাকের পাওয়ার নেওয়া থাকে, কাবিননামার সম্ভবত 17 নম্বর কলাম ফিল আপ করা থাকে যদি, তাহলে স্ত্রী অর্পিত তালাক নিতে পারেন। আর যদি সেটা নেওয়া নাও থাকে, আর এদিকে স্বামী জুলুম করে, তালাকের হাত ক্ষমতা স্ত্রীর হাতে নাই, তাহলে স্বামী এই স্ত্রীকে আজীবন স্বামীর জুলুম সহ্য করতে ইসলাম বলে না, বরং তিনি আদালতে মামলা দায়ের করবেন এবং বিচারিকভাবে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নেবেন। আদালত যদি না থাকে, সেই সুযোগ যদি না থাকে, তাহলে এলাকার মান্যগণ্য ওলামা একরাম বসে এই বিবাহ ভাঙার উদ্যোগ নেবেন। যদি স্বামীকে জুলুম থেকে কোনোভাবে নিবৃত্ত করা না যায়, স্ত্রীকে বাঁচাতে বিবাহ বিচ্ছেদের ফসখের উদ্যোগ আদালত নেবে। আদালত না থাকলে আদালতের স্থলাভিষিক্ত যেটা, সেটা হবে। আমার দেশে আলহামদুলিল্লাহ আদালত থেকে এটা পারপাস সার্ভ হয়। বিধায় যদি স্বামী তালাকও না দেয়, আবার স্ত্রীর হাতে তালাকে তাফউইজের পাওয়ারও না থাকে, এদিকে জুলুম করতেই থাকে, স্ত্রী সারা জীবন জুলুম সহ্য করবে তা না, বিহিত করতে পারবে।